অর্থ ছাড়া কোনো কিছু পাওয়া যাবে না। অর্থ আছে, পৃথিবীর সব কিছু আপনার চোখের কাছেই আছে এবং সব কিছু আপনার হাতের নাগালে আছে। অর্থই জীবনের মূল। যে অর্থ ছাড়া সব কিছু অন্ধকার, যে অর্থ ছাড়া কিছুই হবে না। এই অর্থ থাকলে হাজার হাজার মানুষ আপনার পিছনে থাকবে। এই অর্থ থাকলে আপনার ভালোবাসা আপনার পিছনে থাকবে। এই অর্থ থাকলে আপনার বন্ধু বান্ধব সবাই আপনার পিছনে থাকবে। অর্থই হচ্ছে জীবনের চাবিকাঠি। অর্থ কামান, জীবন সফলতা করুন। অর্থ না হলে আপনি কিছুই করতে পারবেন না। কারণ এই অর্থ, যার কাছে এই অর্থের ঘ্রাণ এবং অর্থের যে পাওয়ার আছে, সে কোনোদিন পিছনে পড়ে থাকবে না। আপনি সব কিছু করার আগেই এই অর্থের চিন্তাটা করবেন, কারণ অর্থ না হলে আপনাকে কেউ ভালোবাসবে না। অর্থ এমন একটা জিনিস যে এই অর্থ ছাড়া পৃথিবীটাই অচল। যতক্ষণ এই অর্থ আপনার সাথে আছে, দেখবেন চারদিকের সব কিছু আপনার সাথে আছে। অর্থ চলে গেলে কেউ আপনার সাথে থাকবে না।